তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ঘরে তৈরি বিশুদ্ধ মশলা প্যাকেট, 5-10 টাকার প্যাকেট সব আছে। এগুলো সব 5 টাকার গরম মশলা, না আছে 5 টাকার ধনের প্যাকেট, একদম ফ্রেশ হাই কোয়ালিটির মাল, খুব কম দামে wholesale হবে। চাইলে আপনারা নিয়ে wholesale ব্যবসা শুরু করতে পারেন খুব অল্প পুঁজির বিনিময়ে। এখানে সমস্ত কিছু প্যাকেট হয়, যেমন আছে পোস্ত 10 টাকার পাতা, 10 টাকা বিক্রি হবে। এটা যেমন আছে গোটা গোলমরিচের পাতা, 5 টাকা বিক্রি। এটা আছে কতিলা, 5 টাকা বিক্রি। তো এরকম অনেক কিছুই আছে, আপনারা নিয়ে কাজ করতে পারেন। এখানে এলাচ আছে, 10 টাকার এলাচ, এলাচের পাতা। তো আপনারা যদি মনে করেন যে কাজ করবেন, করতে পারেন 5 টাকার এবং 10 টাকার পাতা নিয়ে, wholesale পাতা নিয়ে। এবং হাওড়ার উলুবেড়িয়া বা বাগনান হলে আপনাদেরই সুবিধা হবে, কাছাকাছি। আপনারা চাইলে wholesale ব্যবসা করতে পারেন, ঠিক আছে? ওকে।